এই কয়েকদিন আগে দেখেছি ভারতের মুসলমানকে জবাই করে ওরা খেলা করতে আছে। দেখছেন আপনারা অনেকে মুসলমানকে, আমি বলি এই পৃথিবীতে পাঁচজন মানুষ আছে সবচাইতে নিকৃষ্ট মানুষ। কয়জন? পাঁচজন মানুষ আছে সবচাইতে নিকৃষ্ট মানুষ। এটা আমার কথা না, বিশ্ব সংস্থা আইন ব্যবস্থা যারা আছে, বিশ্ব বিচার ব্যবস্থায় তারা রিসার্চ করে এটা বের করেছেন। আমরা মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে পেয়েছি। এই পৃথিবীতে পাঁচজন মানুষ আছে সবচাইতে নিকৃষ্ট মানুষ। এর ভিতরে সবচাইতে এক নম্বরে নিকৃষ্ট আছে ইসরায়েলের নেতানিয়াহু। বলে নাউজুবিল্লাহ। ইসরায়েলের নেতানিয়াহু। 2 নম্বর নাম আসছে ভারতের নরেন্দ্র মোদী। 3 নম্বরে আসছে, আমি নাম লমুনা, আবার বাংলাদেশ আমাদের বাবুজান। 4 নম্বরে নাম আসছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। 5 নম্বর নামটা আবার মনে নাই, পরে আবার বলবো। মনে করে এই পাঁচজন হচ্ছে পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষ, যার কারণে ওরা পাশে মানুষ নামে কলঙ্ক, মানুষের জবাই দেয়। কই অত অমানুষের দল, অত মানুষই না। মানুষ হলে ওরা কখনো পারত না। আপনি মনে করেন এই পৃথিবীতে বিভিন্ন রাষ্ট্রে অর্থাৎ বিভিন্ন জাতের লোক বাস করে, বাংলাদেশেও মনে করেন বিভিন্ন ধর্মের লোক বাস করে, বাস করে না? কই আমরা শতকরা 92 থেকে 97% মুসলমান, কম বেশি হতে পারে। আমাদের বাংলাদেশে হিন্দু বাস করে, করে না? আমি বলতে চাই নরেন্দ্র মোদী বিশ্বের কাফের মুশরিকদেরকে জানিয়ে দিতে চাই, কই বাংলার জমিনে কত জাতির লোক বাস করে? হিন্দুরা করে, খ্রিস্টানেরা করে, বৌদ্ধরা করে, বিভিন্ন উপজাতির লোক বাস করে। অথচ বাংলাদেশে শতকরা 95% মুসলমান। আমরা তো কোনোদিন কোনো একটা হিন্দুকে আজও পর্যন্ত মুখ দিয়া খারাপ আচরণ করি নাই, ঠিক কিনা বলেন? কই তোমরা তো অমানুষ, মাতাল হয়ে গেছে নরেন্দ্র মোদী। মাতাল না হলে এই ধরনের কাজ কখনো পারে না।
আমি বলি একদিন কিন্তু ধ্বংস হয়ে যাবা। আমি জানিয়ে দিই, রেকর্ড হতে আছে, পৃথিবীর সবাই হয়তো শুনবে একদিন। অচল হয়ে যাবা। মুসলমান এমন মুসলমান, মুসলমান কিছু বলে না, কাউকে ধরে না, ধরলে কিন্তু কারো ছাড়ে না। ঠিক কিনা বলেন? মুসলমান ধরে না, কিন্তু ধরলে কারো ছাড়ে না। কই তোমরা সংখ্যায় খুব বেশি, এই জন্য বাংলার মুসলমানের উপর, পৃথিবীর মুসলমানের উপর, ভারতের মুসলমানের উপর বিভিন্নভাবে নির্যাতন করতে আসে না। এটা মুসলমানকে নির্যাতন করো না, বরং তোমরাই এক সময় ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। আজ দেখেন, এই যে কয়েকদিন আগে, প্রায় মাস দেড় আগে আমেরিকা আগুন লেগে সব ধ্বংস হয়ে গেছে, দেখেন না আপনারা? এরপরে এখন আবার ইসরায়েলে আগুন লাগছে, এটা হচ্ছে আল্লাহর বিচার। কয়েকদিন আগে আমার একজন বলে যে আল্লাহ পাক আবাবিল পাখি দ্বারা কাবাঘর হেফাজত করছে, করে নাই? আল্লাহ পাক এখন মুসলমানকে হেফাজত করে না কে? আমি বলি আপনার বুঝের অভাব। কেননা ওই সময় এই পৃথিবীতে এত মুসলমান ছিল না, সংখ্যায় কাফেররা বেশি ছিল, যার কারণে আল্লাহ পাক তার এই দিনকে, কাবাঘরকে হেফাজত করার জন্য আবাবিল পাখি পাঠাইছেন। বলে সুবহানাল্লাহ। কিন্তু এখন পৃথিবীতে মুসলমান বেশি, অসংখ্য মুসলমান। মনে করেন এই পৃথিবীতে 228টা রাষ্ট্র আছে। কয়টা? 228টা রাষ্ট্র আছে। কম বেশি দুই একটা হতে পারে। 228টা রাষ্ট্রের ভিতরে 200 কোটিরও বেশি মুসলমান বাস করে। আল্লাহু আকবার। এবং 57টা মুসলিম রাষ্ট্র।